আর তার এক এখতিয়ার আছে সেনাপ্রধানের।
হ্যাঁ, এবং যারা হামলা এবং মামলার শিকার প্রত্যেকেরই একটা তালিকা।
আমি এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে আমি সেনাপ্রধানের এখতিয়ার আছে, কিন্তু বাড়াবাড়ি যেন না করে। আসলে সেনাপ্রধান যে যে একটা সিচুয়েশনে সেনাপ্রধান হয়েছে, সে যেমন গত ফ্যাসিবাদ সরকারের সময় সে কিছুদিন তার ডিউটি পালন করছে, ওই সময় নিয়োগ পাইছে, এবং পরবর্তীতে যে গণ অভ্যুত্থান মাঝখানে এই সময়টা মানে মানে দুই প্রান্তেরই আপনার সে সেনাপ্রধান।
কার্যালয়ে আমার চোখ বাঁধি, চোখ বেঁধে আমাকে অনেক নির্যাতন করেছে। না, হারুন না, হারুনের মাহফুজ, মাহফুজ, ডিবি প্রধান মাহফুজ।
যদি আমরা বলি যে যে স্বাধীন হয়েছে চব্বিশের যে পাঁচই আগস্টের পরে স্বাধীন, ওই স্বাধীনতার পরেরও সেনাপ্রধান সে এবং এর আগেরও সেনাপ্রধান সে। এবং সেনাপ্রধান যে নির্বাচন নিয়ে বক্তব্য দিছে বা এই সাহস হওয়াটার কারণ হলে কি, যে এই ইন্টারিম যে গভর্নমেন্টটা, এই গভর্নমেন্টের যে প্রধান, যে এটা আমি যেভাবেই বলি যে এই প্রধানটা কিন্তু আপনার এই আন্দোলনে তার কোনো ভূমিকা ছিল না।
এসি মাহফুজ, এসআই আশিক এবং ইন্সপেক্টর অর্জুন, এই তিনজনে মিলে আমাকে ধরে, আমাকে আমি ভয়ে নোয়াখালী চলে গেছে, আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আমার নোয়াখালী থেকে ধরে নিয়ে এসে আমাকে ডিবি কার্যালয়ে অমানসিক নির্যাতন করেছে, যা ইতিহাসে বিরল।
যেমন ডক্টর ইউনূস, সে কিভাবে কেন আমাদের এখানে ইন্টার গভর্নমেন্টের প্রধান, গভর্নমেন্টের প্রধান হয়েছে কিভাবে, প্রধান হয়েছে কিভাবে, তার একটা খ্যাতি আছে, সে নোবেল জয়ী, তার যে একটা সম্মান আছে, ওই সম্মানের কারণে ছাত্র প্রতিনিধি কিছু, যেমন আমাদেরকে বলা হয় যে নিঃস্বার্থ সমর্থন দিছে বা সবাই এই আন্দোলনে, আসলে গণঅভ্যুত্থানে শহীদ বলেন আহত বলেন কেউই আসলে জানতো না যে ডক্টর ইউনূস এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হতো।
আমার চোখ বেঁধে, হাত পা হাতে হ্যান্ডকাপ, পায়ে পা বেঁধে, হ্যাঁ, আমার প্রতি নির্যাতন করেছে।
এটা কিছু আপনার যে সমন্বয়ক ছিল এবং আন্দোলনে যারা ওই যে লোকজন ছিল, ওই মোট সেনা আপনার কুঞ্জে যে বা আপনার ক্যান্টনমেন্টের যে আলোচনা করছিল, ওই আলোচনায় অংশ নেওয়া মানুষজনই শুধু একমাত্র জানতো যে ডক্টর ইউনূস, মানে তারা প্রস্তাব রাখছে যে ডক্টর ইউনূস হবে, এবং ডক্টর ইউনূস নিজেও জানতো না যে তাকে এখানে অফার করা হবে।
কারণ আমি রায়েরবাগ স্থানে গত সতেরোই জুলাই সারাদিন ব্যাপী ছাত্রদেরকে ছাত্র আন্দোলনের একসাথে পানি খাওয়াইছি, এটাই আমার মূল অপরাধ। এখনো আমার যে মামলা, সে মামলা এখনো অব্যাহত আছে, সে মামলা এখনো চোখে খারিজ করে দেয়।
তো ওই সেনাপ্রধান আসলে যে এখন যে কথাগুলো বলতেছে, কথাগুলো বলার মূল কারণ হলো কি, আসলে রাজনৈতিক মানে কোনো প্রতিনিধি এখন নাই বা একটা নির্বাচনের মাধ্যমে আসে না এই গভর্নমেন্টটা।
আমার মামলা নম্বর এত।
এই নির্বাচনের মাধ্যমে না আসার কারণে সেনাপ্রধান এই কথাগুলো বলার সুযোগ পেতেছে। আর যদি নির্বাচনী কোনো নির্বাচনে জয়ী কোনো বা বিজয়ী শক্তি যদি এখানে বসা থাকতো আজকে গভর্নমেন্টের প্রধান বা কোনো রাজনৈতিক শক্তি, তাহলে হয়তো বা সেনাপ্রধান এই বক্তব্যগুলো দিতে দিত না।
আমার দাবি একটাই, আমার দাবি একটাই, সেটা হলো আমরা দল মত নির্বিশেষে যাতে আমরা ফ্যাসিবাদ মুক্ত করতে পারি, সেটা হলো আমার প্রথম দাবি।
এই দেওয়ার সুযোগগুলো পাইতেছে যে রাজনৈতিক কোনো শক্তি ওখানে বসে নাই বা নির্বাচিত কোনো প্রতিনিধি ওখানে বসে নাই দেখেই এই সেনাপ্রধান এই বক্তব্যগুলো দিতে পারতেছে।
আর দ্বিতীয় দাবি হলো আমাদের,
এবং আপনি দেখবেন যে উপদেষ্টা প্যানেল থেকেও কিন্তু এটার কোনো সমালোচনা করতেছে না, একবারে ডাইরেক্ট ইনডাইরেক্টলি সমালোচনা করতেছে সেনাপ্রধানের, কিন্তু ডাইরেক্টলি যে সেনাপ্রধানের সমালোচনা এটা কিন্তু করতেছে না।
দ্বিতীয় দাবি হলো আমাদের জুলাই আন্দোলনের জুলাই হত্যার যারা আহত শহীদ, যারা আহত গাজী, যারা শহীদ কমিটি, তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের প্রত্যেকের তালিকা করে তাদের খোঁজ খবর নেওয়া, তাদেরকে তাদের ন্যায্য বিচার বুঝিয়ে দেওয়া।
আপনারা খেয়াল করবেন, এটা না করার কারণ হলো এইটা যে তাদের একটা দুর্বলতা আছে যে আমরা তো বা যে আমরা বলতেছি মুখে মুখে আমরা জনসমর্থন নিয়ে আসি, আসলে আমাদের জনসমর্থন কি আছে, এই ম্যান্ডেটের কোনো তো ভোট হয় নাই। এই ভোট না হওয়ার কারণে তাদের ভিতরে এই উপদেষ্টা প্যানেলের ভিতরে একটা দুর্বলতা আছে, আর সেনাপ্রধান মনে করেন এই সুযোগটা নিছে যে বিভিন্ন বিষয়ে যে সেনাপ্রধান কথা বলতেছে যে এই এই কারণে কথা বলতেছে, আসলে এটা কোনো ভিন্ন কোনো ইস্যু না।
আর আরেকটা দাবি হলো আমরা এই জুলাই আন্দোলনের যারা শহীদ এবং আহত, হ্যাঁ, এবং যারা হামলা এবং মামলার শিকার প্রত্যেকেরই একটা তালিকাভুক্ত করা, তাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান করা।
আর তার এক এখতিয়ার আছে সেনাপ্রধানের, আমি এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে আমি সেনাপ্রধানের এখতিয়ার আছে, কিন্তু বাড়াবাড়ি যেন না করে, তার এখতিয়ার আছে, তার বাড়াবাড়ি করে না। যেমন সেনাপ্রধান আরো ভালো ভূমিকা রাখলেও আসলে সমালোচিত হতো না যদি সে ছয়শো ছাব্বিশ জন যে সে আশ্রয় দিছিল, আশ্রয় দেওয়ার পর ছেড়ে দিছে, ওই কাজটা যদি সে না করতো এই পাঁচই আগস্টের পরে, তাহলে সেনাপ্রধানরে আমরাই মাথায় তুলে রাখতাম।
আমি আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন চাই, আর জুলাই সনদ ঘোষণা চাই।
তাহলে এই যে তার যে বিভিন্ন বিষয়ে যে সে কথা বলতেছে, এই কথাগুলো কোনো গায়ে লাগতো না, সমালোচিত হতো না। কিন্তু এই সেনাপ্রধানের সবচেয়ে বড় সমালোচনার ঘটনাটা হলো এক হলে যে হাসিনাকে পালাইয়ে যেতে দিছে, দ্বিতীয় ঘটনা হলো যে সে ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিছে এবং আশ্রয় দেওয়ার পরে আবার তাদেরকে ছেড়ে দিছে, মানে কোনো আপনার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেয় না, তাদেরকে নিরাপদেই ছেড়ে দিছে।
সরকার দিতে ব্যর্থ যদি হয় তাহলে আমাদের যে আজকে জুলাইয়ের আন্দোলনের সকল যে একটা ঐক্যমত্য করেছে, সে ঐক্যমত্যের সাথে আমি নিজেও ঐক্যমত্য করছি।
তো এই কারণেই আসলে সেনাপ্রধান আসলে সমালোচিত। যেমন আমিও মাঝে মাঝে সমালোচনা করি, সমালোচনা করার কারণ হলে কি যে এটা হাসিনা নিয়োগ পাওয়া লোকগুলো যেমন চুপ্পু এবং সেনাপ্রধান, এদের ভিতরে কি আমরা যে আজকে চব্বিশে যে যোদ্ধা আছি এবং শহীদ পরিবার আছি, এরা আসলে আস্থা রাখতে পারি না যারা যুদ্ধ অংশগ্রহণ করছে।
সবাই আমরা ঐক্যমত্যে থাকবো ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আমি থাকি ঢাকা রায়ের বাগ।
এখন যদি তারা যদি মনে করেন চুপ্পু দুধে দেওয়া ফেরেশতা একবারে, মানে তুলসী দুধে দেওয়া তুলসী যদি বলি বা সেনাপ্রধানকে বলি, তারপরও তারা আমাদের আস্থা অর্জন করা খুব মুশকিল হয়ে যাবে।
আমি সামান্য একজন ছোটখাটো চাকরি।
মুশকিল হবে কি, সেনাপ্রধানকে আমরা কিছুটা আস্থা আনছিলাম এই পাঁচই আগস্টের পরে যে না মনে হয় লোকটা যাই হোক ওর দেশের পরিস্থিতি বিবেচনা করেই করছে, কিন্তু সে সর্বস্ব ওই যে ছয়শো ছাব্বিশ জনকে যে আশ্রয় দেওয়া এবং ছেড়ে দেওয়া, এই ঘটনাটা পুরো সেনাপ্রধানকে মাইনাসে নিয়ে গেছে একবারে। জন জনগণের সমর্থন থেকে যে একটা, আপনি আমি যত মাঠ পর্যায়ে বিভিন্ন আমি শহীদ পরিবার আহত যোদ্ধাদের সমন্বয়কারী হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেছি এবং আহতদের কাছে কথা বলছি, অনেকেই সেনাপ্রধানের প্রশংসা করছিল, অনেক শহীদ পরিবার সেনাপ্রধানের প্রশংসা করছে, কিন্তু তার এই ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়া এবং তাকে ছেড়ে দেওয়াটাই খুব খারাপ বিষয় হয়ে দাঁড়াইছে এবং তার মাইনাসে নিয়ে গেছে, তার জনসমর্থনটা মাইনাসে নিয়ে গেছে, যার কারণে সে কোনো বিষয়ে কথা বললেই আমরা সবাই উঠে পড়ে লাগি সেনাপ্রধানকে এটা কথা বলতে পারে, এই বিষয়টাকে উচিত। হ্যাঁ, সেনাপ্রধান বলতে পারে কেন, যে একটা অনির্বাচিত সরকার আছে দেখেই বলতে পারে। এখন বলতে এখন অনেক বলতে পারে যে হ্যাঁ গণঅভ্যুত্থানে তারা সমর্থন করছে, তো গণঅভ্যুত্থানে কি শহীদরা বা আহতরা কি ভোট দিছে বা গণভোটের আয়োজন হয়েছে কোনো, যে হ্যাঁ আমরা ইউনূস সরকারকে চাই, বা কেউ জানতো যে ইউনূস আসবে? আপনারা মনে করেন পাঁচই আগস্ট কি ছয় আগস্ট সাতই আগস্ট ওই সময় কেউ জানতো না যে যাকে আমরা প্রধান উপদেষ্টা করতেছি সেই ইউনূসও জানতো না যে আমাকে প্রধান উপদেষ্টা করা হবে। সে এখানে একটা ইভেন্টে ছিল সম্ভবত ফ্রান্সে, সে সেও কিন্তু জানতো না। তো আমি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিছে। আসলে এই সিদ্ধান্তটা এগুলো রাজনীতি মানে মারপ্যাচ তো আসলে সত্যি কথা বলতে গেলে অনেক সময় অনেকের গায়ে লেগে যাবে। আসলে মূলত কিন্তু আপনারা খেয়াল করবেন যে বিগত সরকার শামীম ওসমান বলেন আমলে যারা ফ্যাসিবাদের লোকজন আসলে তারা কিন্তু বলছিল যে বিএনপি কখনো ক্ষমতায় আসতে পারবে না, আমরা এমন একটা সিস্টেম করবো তৃতীয় হয়তো বা অন্য কেউ আসতে পারবে। তারা বিভিন্ন বক্তৃতায় বলতো, মানে সিস্টেমটা এরকম করে রাখছে ন্যারেটিভটাই। ঠিক পাঁচই আগস্টের পরে কিন্তু হঠাৎ করে একটা মোড় ঘুরে গেছে। যারা মনে করেন যে বিএনপির প্রায় চারশো বাইশ জন শহীদ এবং আহত আছে, জামাতের প্রায় একশো সত্তর জন শহীদ তারা বলতেছে, এবং রাজনৈতিক দলগুলো কিন্তু শহীদ আহত কিন্তু ভরা এই রাজনৈতিক দলগুলো, এবং যারা মাঠে নামছে তারা কিন্তু কোনো না কোনো হয়তো রাজনীতির সাথে সরাসরি জড়িত না হলেও একটা দলকে সমর্থন করে নামছে আর একটা দলের বিপক্ষে। হাসিনার বিপক্ষে কি নামছে? সাধারণ জনগণ যেভাবে নামছে ওই সাধারণ জনগণ কি যারা যারা সাধারণ জনগণ আমরা বলতেছি নামছে হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা কি ভোট দিত না? ভোট দিলে একটা প্রতীকে তো তারা ভোট দিত, তার মানে ওই প্রতীকে তারা সমর্থক, সমর্থক হিসেবেই নামছে হাসিনার বিরুদ্ধে। নাহলে তো হাসিনা তো হাসিনার লোকজন ভিআইপি মর্যাদা দিয়ে রাখছিল, তারা তার বিরুদ্ধে তো কেউ আন্দোলনে নামতো না। তো সত্যি কথা বলতে কি আসলে বিএনপি যেমন পাঁচই আগস্টের পরে এমন সবাই একটা অঙ্ক করছিল যে এরপরে যদি একটা রাজনৈতিক দল নিয়ে একটা সরকার হবে, রাজনৈতিক দলের কিছু প্রতিনিধির একটা সরকার হবে, সরকারটা একটা নির্বাচন দিয়ে আরেকটা মানে আরেকটা মানে নির্বাচন দিয়ে দেওয়ার পরে একটা জাতীয় সরকার নির্বাচিত হবে নির্বাচন দেওয়ার পরে। এই জিনিসটা যেন না হতে পারে একটা শক্তি কাজ করছে কি হঠাৎ করে ইউনূসের নামটা আনছে। আসলে ইউনূসকেও বিতর্ক করছে, এই আন্দোলনটা বিতর্ক করে আপনারা দেখতেছি দশ মাস আজকে কিছুই হয় না। আপনারা খেয়াল করতেছেন দশ মাসে কিছু হয় না, আর যদি দশ বছর ইউনূস থাকে কিছুই হবে না।
আপনি মানে জনপ্রতিনিধি বিষয়টা ভিন্ন, হ্যাঁ তারা দুর্নীতি করে বা বিভিন্ন খারাপ কাজ করে ওই জিনিস ভিন্ন, আর আপনার এই প্রতিনিধিত্ব করা দুইটা দুই জিনিস ভিন্ন। যেমন ইউনূস সারা বিশ্বে সম্মানিত, কি কারণে সম্মানিত? সে নোবেল পাইছে, কি অর্থনীতিতে নোবেল পাইছে সে, এই কারণে সম্মানিত। এরকম নোবেল জয়ী বিভিন্ন দেশে নোবেল জয়ী আছে। আপনার মালালা ইউসুফরে তো নোবেল দিছে, আপনার রাশিয়ায় নোবেল জয়ীরা কারাগারে আছে, চীনে নোবেল জয়ীরা কারাগারে আছে। মানে সম্মানিত লোক, ওই সম্মান আর রাজনৈতিক সম্মান বা সেনা সরকার প্রধানের সম্মান এটা ভিন্ন জিনিস, বা রাজনীতির মাঠ পরিচালনা, দেশ পরিচালনা এগুলো খুব ভিন্ন জিনিস। ইউনূস, ডক্টর ইউনূস খুবই ভালো লোক বা তার ইচ্ছা আছে, আবেগ আছে, কিন্তু এই সিস্টেমটা সে বুঝতেছে না, এই মার্কল মানে মারপ্যাচটা সে বুঝতেছে না, এবং তার ছত্রছায়ায় একটা দলও সে গঠন করছে। এটা সেভাবে যেভাবে ব্যাখ্যা করুক, তার ছত্রছায়ায় একটা দল গঠন হয়েছে, এটা আপনি কোনো রাজনৈতিক দলকে এটা উল্টাপাল্টা আপনার বুঝ দিতে পারবেন না। তার ছত্রছায়ায় একটা দল গঠন হয়েছে, গঠন হয়ে সে আরও বিতর্কিত হয়ে গেছে। যেমন ওই দলটাকে, যেমন আপনি দেখছেন যে গতকালকে ওই দলটা নিবন্ধনই হয় না, কিন্তু সব আলোচনার ভিতরে নিবন্ধিত দলের আগে তারা প্রাধান্য পায়। আপনারা খেয়াল করছেন যে নিবন্ধিত দলের আগে কিন্তু তারা প্রাধান্য পায়। এই জিনিসগুলো মার্ক করছে, অনেক রাজনৈতিক দলকে মার্ক করছে। কি ব্যাপার আমরা নিবন্ধন পাইতেছি, এতদিন যাবত রাজনীতি করতেছি, যেমন আমি জানি গণসংহতি আন্দোলন, তারপরে নুরুল হক নূরের, তারপরে আরও আছে যেমন এবি পার্টি আছে, এরকম অনেক দল আছে যারা আপনার মনে করেন যে নিবন্ধন পাওয়া দল আছে এবং তারা অ্যাক্টিভ, এই আন্দোলনের আগেও অ্যাক্টিভ, কিন্তু তাদেরকে গুরুত্ব না দিয়ে সবসময় বিএনপি জামাত, তারপর আপনি নতুন একটা দল যে আপনার ছত্রছায়া তাকে আপনি গুরুত্ব দিতেছেন, বিভিন্ন আলোচনায় ডাকতেছেন, এগুলোও রাজনৈতিক দলগুলোকে ক্ষিপ্ত করতেছে। বিভিন্ন যে আজকে যে বলতেছে ঐক্য ডাক, যখনই সে বিপদে পড়ে তখন ঐক্য, আবার কি পদত্যাগের একটা গুঞ্জন উঠায়, উঠাইছে যে পদত্যাগ আমি পদত্যাগ করব। আসলে আমরা জানি যে ভাই পদত্যাগ করবেন না, কারণ আপনি উপদেষ্টা প্যানেলে আপনি কিছু কিছু লোকের কথা এরকম, আপনি কিছু কিছু উপদেষ্টার কথা আপনি খেয়াল করবেন যে তারা এমন সুরে কথা বলে যে তারা হয়তোবা তিনটা আসনে নির্বাচন করে এক লাখ দেড় লাখ ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে সরকারের উপদেষ্টা হিসেবে বা মন্ত্রী হিসেবে বসছে, তাদের কথাগুলো কিন্তু আপনি খেয়াল করবেন, একদম আত্ম অহংকারের কথা বলে, হ্যাঁ আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, সরকার আমাদেরকে জনগণ এটা দিছে। আরে জনগণ বলতে আপনারা কি বোঝেন? ওই হাসিনাও তো বলতো জনগণ আমার সাথে আছে, ওই যে যে ফ্যাসিবাদের প্রতিটা শক্তি বলতো জনগণ আমার সাথে আছে, আপনার ওই একই সুরে কথা বলছেন জনগণ আপনার সাথে আছে। আপনি ভোট দেন, জনগণ আপনার সাথে আছে না আছে দেখেন। আপনি ভোট দেন, ইলেকশনকে ভয় পান কেন? এটা তো হাসিনার ট্র্যাজেডি যে ইলেকশনকে ভয় পাইতো, জনসম জনগণের মতামতকে ভয় পাইতো। আপনাকে একটা সময় দেওয়া হয়েছে, দশ মাস সময় দেওয়া হয়েছে, এটা বারো মাস হোক, আরও হোক, এক বছর হোক বা আরও কোনো, আপনি একটা সুষ্ঠু এই সুন্দর ইলেকশন দিয়ে দেন, আপনি আপনার সম্মান নিয়ে চলে যান। আমি এই যে রাজনৈতিক দলগুলো বলতেছে ডিসেম্বর বলতে, আমি বলতেছি আরো আগে দিয়ে দেন। আপনি আপনি তো কিছু দশ মাসে তো আপনি কেন উল্লেখযোগ্য কিছু দেখাইতে পারেন, আপনি আরো আগে দিয়ে দেন, দিয়ে দিয়ে যে ভাই যারা জনপ্রতিনিধির হাতে ক্ষমতা আপনি দিয়ে দেন, জনপ্রতিনিধি যেই সিদ্ধান্ত নিবে ওইটা আমরা জনগণ মাথা পেতে নেব। আর যদি দরকার হয় জনপ্রতিনিধি যদি আমাদের উপরে অত্যাচার অন্যায় করে, তাহলে আমরা ওই ফেসিবাদ হাসিনার মতো ওদের পরিণতি করবো ইনশাল্লাহ।